চোদ্দটি জেলায় বজ্রবিদ্যুতের পূর্বাভাস, ভারী বৃষ্টি এই সকল জেলায়, এমনটাই সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন চোদ্দটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সকাল দিকে কোনো সময় রোদ, আবার কোনো সময় মেঘলা আকাশ, সঙ্গে রয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তি। বৃষ্টি না হওয়ার কারণে তাপমাত্রা কিছুটা বেড়েছে। এই পরিস্থিতিতে আগামী দুদিন উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় বজ্র বিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গ ক্ষেত্রে পূর্বাভাস অর্ধেক জেলায়। হাওয়া অফিস জানিয়েছেন, পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এছাড়া একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে উপকূল অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন এলাকার উপরে। আগামী পাঁচই সেপ্টেম্বর পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। মঙ্গলবার বিকেলে দেওয়া উত্তরবঙ্গের আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী আগামী সাত দিন সবকটি জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি সময়ে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার জেলায়। সেই সঙ্গে সবকটি জেলাতেই বজ্র বিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। বিকেলে দক্ষিণবঙ্গে আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী আগামী সাত দিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস হতে পারে। তবে আপাতত ভারী বৃষ্টির পূর্বাভাস নেই দক্ষিণবঙ্গ কোনো জেলাতেই। শুক্রবার বাকি সময়ে বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে কলকাতা, দুই চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায়। এই পরিস্থিতি তৈরি হতে পারে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদ জেলায়। বুধবার বিকেলে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা আশপাশের এলাকা আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে। কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্র বিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।